আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। চলে এসেছি তোমাদের জন্য আবার একটি কর্মসংস্থানের ফুল ভিডিও আপডেটের ভ্যাকেন্সি নিয়ে, যেখানে তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত কি কি আবেদন রয়েছে সবগুলো তোমাদের সামনে তুলে ধরতে। ফার্স্ট তোমরা দেখতেই পাচ্ছ এটা যে কর্মসংস্থান, যেখানে তোমাদের দু হাজার ছাব্বিশ সালের চব্বিশে জানুয়ারি কর্মসংস্থান পেপারটি তোমাদের সামনে তুলে ধরছি, যেখানে তোমাদের কাগজের যে পাতায় মানে এক কথায় কর্মসংস্থানে কী কী তোমাদের আবেদন রয়েছে এখানে তোমাদের দেওয়া রয়েছে। যেমনটি তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে ভেতরের পাতায় রয়েছে first school service group C পরীক্ষার সম্ভাব্য প্রশ্নোত্তর, সেকেন্ড রয়েছে নানান চাকরির পরীক্ষার জিজ্ঞাসার উত্তর, থার্ড রয়েছে জেনারেল স্টাডিজ ও সাম্প্রতিক ঘটনা প্রবাহ কিছু ভিডিও। তারপরে তোমাদের তারপরে তোমাদের এখানে রয়েছে কিছু ব্লু কালার ও রেড কালারের হেডলাইনে, তো তোমাদের সামনে শেয়ার করতে চলছি। আর হ্যাঁ, তার আগে তোমাদের জানিয়ে দিই, তোমরা যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল নোটিফিকেশন অল প্রেস করে থুয়ে দাও। আর যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হওনি, নিচে ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা এই যে কর্মসংস্থান এর যে পিডিএফ ফাইলটি সেগুলো তোমরা কিন্তু সেখান থেকে সংগ্রহ করতে পারবে। আর যে ফুল আপডেট যে রয়েছে ফুল ভিডিও তোমরা সেখান থেকে কিন্তু পেয়ে যাবে। তো তার জন্য বলছি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থেকে যাও। তো শুরু করি আজকের এই কর্মসংস্থানের ভিডিও। ফার্স্ট তোমরা দেখতে পাচ্ছ এখানে যে রিজার্ভ ব্যাংকে তোমাদের পাঁচশো বাহাত্তরখানা কিন্তু অফিসার অ্যাসিস্ট্যান্ট পদের জন্য কিন্তু অনলাইন আবেদন চলে এসেছে, যেখানে তোমরা যে মাধ্যমিক পাস যে ছেলে মেয়ে উভয়ই কিন্তু এটার জন্য যোগ্য অ্যাপ্লাই করতে। তো তোমাদের এখানে জানিয়ে দিই কি রয়েছে এখানে তোমাদের ভারতীয় রিজার্ভ ব্যাংক অফিস অ্যাসিস্ট্যান্ট পদে টোটাল তোমাদের পাঁচশো বাহাত্তর জন লোক নিচ্ছে, যেখানে তোমাদের ছেলে ও মেয়ে উভয় থাকছে। কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে তোমাদের এক এক দু হাজার ছাব্বিশ হিসাবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই এক দু হাজার এক সাল থেকে এক এক দু হাজার আট সাল এর মধ্যে, যেখানে তোমরা তপশিলীরা পাঁচ বছরের ছাড় পেয়ে যাচ্ছ। তপশিলীরা তো তোমরা পাঁচ বছরের ছাড় পেয়েই যাচ্ছ। এর সাথে সাথে তোমরা ওবিসি যে ক্যান্ডিডেট রয়েছে তোমরা তিন বছরের ছাড় পেয়ে যাচ্ছ, ও প্রতিবন্ধীরা দশ বছর ছাড় পেয়ে যাচ্ছ। এরপরে তপশিলি হলে পনেরো বছর ও ওবিসি হলে তেরো বছর তোমাদের এক্সট্রা এটা প্রতিবন্ধী হিসেবে ছাড় দেওয়া রয়েছে। আর বিধবা বিবাহ মহিলারা পুনর্বিবাহ না হলে না করে থাকলে দশ বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। এরপরে তোমরা যে রাজ্যের শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থানীয় ভাষায় লিখতে হবে, পড়তে ও বলতে পারা দরকার থাকতে হবে, যেটা তোমাদের এখানে জানিয়ে দেওয়া রয়েছে। মূল মাইনে বা তোমাদের মাসিক যে বেতনটি চব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে তেপ্পান্ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত তোমাদের কিন্তু মাসিক বেতন রয়েছে। তো প্রচুর বেতন কিন্তু তোমাদের এখানে দেওয়া হচ্ছে। এরপরে তাছাড়াও কোন অফিসে কয়টি শূন্যপদ সেটা তোমাদের জানিয়ে দিই। কলকাতায় টোটাল নব্বইটি, জেনারেলদের ছত্রিশটি, তাছাড়া তাউজো একটি, ওবিসিদের একুশটি ও ইডাব্লিউএসদের জন্য নয়টি। এর মধ্যে প্রতিবন্ধী তিনটি, প্রাসক বাইশটি, তারপরে তোমাদের আহমেদাবাদে উনত্রিশটি টোটাল ভ্যাকান্সি রয়েছে, যেখানে তোমাদের জেনারেলদের রয়েছে আঠেরোটি, ওবিসি কাস্টে রয়েছে একটি ও তাউজো কাস্টে রয়েছে আটটি। তো এরপরে তোমাদের যে রয়েছে সেকেন্ড যে ভ্যাকান্সি সেটা হচ্ছে তোমাদের কলকাতা, ঝাড়গ্রাম ও জলপাইগুড়ি জেলার বাংলার মাধ্যমে, যেখানে তোমাদের প্রাইমারি ইন্টারভিউ শুরু সামনে সাতাশে জানুয়ারি থেকে। তো তোমরা যারা যারা প্রিপেয়ার হনি অবশ্যই কিন্তু প্রিপেয়ার হয়ে যাও, কারণ প্রাইমারি ইন্টারভিউ কিন্তু শুরু হতে চলছে তোমাদের সাতাশে জানুয়ারি থেকে। মানে তোমাদের হাতে কিন্তু আর মাত্র তিনটে দিন, দুটো দিন রয়েছে কিন্তু। তো এরপরে তোমাদের জানিয়ে দিই যে আর কি রয়েছে তোমাদের এই কর্মসংস্থানের পেপারে, যেখানে তোমাদের রয়েছে জেলা স্বাস্থ্য দপ্তরে টোটাল ছিচল্লিশটি নার্সের নিয়োগ চলে এসেছে। এরপরে কলকাতার আটত্রিশটি কোম্পানিতে তোমাদের এআই বেসড হিসেবে তোমাদের আট হাজার বত্রিশটি হিউম্যান রিসোর্স এক্সিকিউটিভ পদের জন্য আবেদন চলে এসেছে, যেখানে তোমাদের শুরুতেই মাইনে কিন্তু দেওয়া হবে মাসে বারো হাজার থেকে পনেরো হাজার টাকা। তো বুঝতেই পারছো যে তোমরা যে বেকারত্ব যে ছেলে মেয়েরা রয়েছে তোমাদের জন্য কিন্তু এই হিউম্যান রিসোর্স এক্সিকিউটিভ পদের জন্য কিন্তু একটি সুন্দর সুযোগ নিয়ে চলে এসেছে, যেখানে তোমাদের মাইনে কিন্তু বারো থেকে পনেরো হাজার টাকা কিন্তু দেওয়া হচ্ছে।
এরপরে তোমাদের ন্যাবার্ডে টোটাল একশো উনষাটখানা অ্যাসিস্ট্যান্ট পদ নিয়োগ। তাছাড়া মহারাষ্ট্র ব্যাংকে ছয়শো অ্যাপ্রেন্টিস পদেরও নিয়োগ চলে এসেছে। এছাড়াও তোমাদের আরও যে বিভিন্ন রকম যে নিয়োগ, তোমরা চাইলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। তো ভিডিওটা যদি ভালো লাগে একটু করে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম আরও অন্যান্য ভিডিও কর্মসংস্থানে যদি তোমরা পেতে চাও, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না। আর যারা যারা টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়নি, নিচে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে খুবই সহজে তোমরা কিন্তু এই কর্মসংস্থানের পিডিএফ ফাইলগুলো কিন্তু সংগ্রহ করতে পারো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই।